অর্কিডটা তো টবে লাগিয়ে দিয়েছি, ফুলও অনেক হলো, কিন্তু এখন মুশকিল হচ্ছে এর যে শিকড়গুলো বেরোচ্ছে এগুলো এবার কোথায় রাখবো। এই যে এই যে অনেক শিকড় বেরিয়েছে, একটা শিকড় তো এর ভেতরে ঢুকাতে গিয়ে এখানে ফেটেও গেল। এই যে বাইরে কোথায় রাখবো, বাইরে রাখলে তো এগুলো গোটা ঘিরে নেবে। হ্যাঁ, অর্কিডের শিকড় অনেক বড় বড় হয়। এখন ওটাই ভাবছি যে শিকড়টা কোথায় রাখবো। আর এদিক থেকেও শিকড় বেরিয়েছে, এই যে প্রচুর শিকড় বেরিয়েছে। দেখা যাক কত দূর হয়। এটা তো ভেঙে গেল, এখানে ঢুকিয়ে দিয়েছি। এবার নিজের রাস্তা নিজে খুঁজবে, রাস্তা খুঁজতে গিয়ে দেখা গেল গোটা ওয়াল ঘিরে নেবে। এদিকে এখনো বেরোয়নি, না বেরিয়েছে, এই যে। আর এই যে ফুল হয়েছিল, এই যে ফুল হয়েছিল, ফুল অনেক হয়েছিল।